মেজারিং সেট বা কাপ সবার হাতের কাছে সবসময় থাকে না, তাই আজকে শুধুমাত্র চায়ের কাপ দিয়ে সফট প্লাস স্পঞ্জি এই কেক আপনাদের সাথে শেয়ার করছি, তাও আবার চুলায়। আসসালামু আলাইকুম, চলুন তাহলে দেখে নিয়ে যাক। এরই মাঝে আমরা রেসিপিতে চলে এসেছি। এই ধরনের চায়ের কাপ আমাদের প্রত্যেকটা গৃহিণীর বাসায় কিন্তু থাকে সচরাচর। আজকে সব মেজারিং কিন্তু এই চায়ের কাপ দিয়ে আমি করব। এই জন্যে আমি একটি মিক্সিং বোল এর মাঝে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম নিয়েছি।
আর
ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। ফ্রিজে থাকা কোনো উপকরণ দিয়ে ডিম আপনাদের কেক কখনোই পারফেক্ট হবে না। যে চায়ের কাপ আমি শেয়ার করেছি সেম সে চায়ের কাপ পরিপূর্ণ বা ভরে এক কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পাশাপাশি কয়েক এক চিমটির মতো আমি দিয়েছি লবণ। এইবার একটি বিটার দিয়ে দুই থেকে তিন মিনিট আমি বিট করে নিচ্ছি।
আজ
আজকের এই কেকের ক্ষেত্রে ফোমটা আমাদের একদম পারফেক্ট করে নিতে হবে এমন কোনো কথা নেই, শুধুমাত্র চিনিটা পারফেক্টভাবে মিশে গেলেই হবে। এরই মাঝে সেম সেই চায়ের কাপ দিয়ে পৌনে এক কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। আপনারা যেই কাপ দিয়ে মেপে দিবেন সেটা হতে পারে তরকারির বাটি বা অন্য ধরনের যে কোনো বাটি, সেম সেই কাপটা দিয়ে মেপে তারপর শেয়ার করার চেষ্টা করবেন বা মেপে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন পিঠাটা বন্ধ করে দিলাম। এরপরে দিয়ে দিলাম দুই স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। এইবার দিয়ে দিচ্ছি সেম সেই কাপ মেপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে এবার হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আরও পাশাপাশি দিয়ে দিচ্ছি দেড় স্পুন পরিমাণ বেকিং পাউডার আর এক স্পুনের ছয় ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণ চেলে নিচ্ছি।
আজ
আজকের এই কেকে কোনো প্রকার লিকুইড আমাদের অ্যাড করতে হবে না। শুকনো উপকরণ ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটি হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে এর মাঝে আমি মেশানো বন্ধ করে দেখা সৌন্দর্যের জন্য কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার আমি প্রত্যেকটা স্পঞ্জ কেকে বা পাউন্ড কেকে কিন্তু এই ইয়েলো ফুড কালারটা হালকা ব্যবহার করি, এতে করে এর কালারটা দেখতে অনেক বেশি ভালো আসে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এই তো যখন মেশাতে মেশাতে কনডেন্স মিল্কের মতো মনে হবে তখনই বুঝে নিতে হবে কোনো প্রকার লাঞ্চ বা দানাদার অংশ না থাকলে যে আমাদের পারফেক্টভাবে মেশানো হয়ে গিয়েছে, একদম কেক বেটার পারফেক্টভাবে রেডি। এরই মাঝে আমি একটি কেক মোল্ড আগে থেকে রেডি করে রেখেছি। আপনারা যে কোনো অ্যালুমিনিয়ামের হাঁড়িতেও কিন্তু করতে পারেন। এর মাঝে নর্মাল একটা বেকিং পেপার দিয়ে হালকা তেল দিয়েছি। তো যেহেতু এটা স্পঞ্জ প্লাস ময়েস্ট কেক, এজন্য এতে হালকা পাতলা যদি মোল্ডে আপনারা তেল ব্যবহার করেন কোনো সমস্যা নেই। এবার সমস্ত বেটার আমি উপর থেকে ঢেলে এইভাবে হালকা ট্যাপ করলাম। অন্যদিকে আমি একটি বড় সাইজের হাঁড়ি বা পাতিল প্রিহিট করে নিয়েছি। অবশ্যই ওভেন অথবা এইভাবে হাঁড়ি আপনাদের প্রিহিট করে নিতে হবে। প্রিহিট করা হয়ে গেলে এর মাঝে আমি একটি তারের স্ট্রেনার আর সাথে সে কেক মোল্ড আর কিছুটা টুটি ফ্রুটি দিয়ে এইভাবে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দুই মিনিট হাই হিটে জাল করব। এরপরে আমি জালটা মিডিয়াম টু হাই হিটের চাইতে হিটটা একটু কম রেখে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিট বেক করেছি। আলহামদুলিল্লাহ এর মাঝে আমাদের পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে গেল। এই তো টুথপিক দিয়ে আমি ট্রাই করে দেখলাম ভেতরে কোনো প্রকার কাঁচা নেই। এই অবস্থায় আরও তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইবার তিরিশ মিনিট পরে বের করে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তিরিশ মিনিট মিনিট পরেও কিন্তু এখনও আমাদের কেকটা মোটামুটি হালকা কিছুটা গরম আছে। আলহামদুলিল্লাহ কতটা সফট আর স্পঞ্জি আর ময়েস্ট হয়েছে কেকটা। বাসায় যদি আপনারা তৈরি না করেন বুঝতেই পারবেন না।
ছুরির
সাহায্যে চারপাশ থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদিও আমার ছুরির সাহায্যে ছাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু আমার এগুলো রেগুলার কেক মোল্ড, আমি কিন্তু উপর করলে নিজে থেকে কেকটা বের হয়ে চলে আসতো। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, যেমন সফট তেমন স্পঞ্জি হয়েছে আমাদের আজকের এই কেকটা। যেমনটা চেয়েছি তার চাইতে পারফেক্টভাবে হয়েছে। আপনারা চাইলে বিকালে স্ন্যাক্স বা অতিথি আপ্যায়নে বিকালে চায়ের বা আড্ডাতেও কিন্তু এই কেক সহজভাবে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সফট আর কতটা টেস্টি হয়েছে। বাসায় তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না, তাও আবার শুধুমাত্র চায়ের কাপ দিয়ে, মেজারিং কাপ ছাড়া। আর অপর দিকে একটু দেখুন কতটা সফট ময়েস্ট হয়েছে। এবার বেকিং পেপারটা সরিয়ে অপর সাইডটাও আপনাদের সাথে শেয়ার করছি।
অপর।
আলহামদুলিল্লাহ কতটা তুলতুলে, শুধুমাত্র চায়ের কাপ দিয়ে কোনো প্রকার মেজারিং কাপ ছাড়াই সহজভাবে যে কোনো চায়ের কাপ অথবা বাটি দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো কেটেও শেয়ার করছি। আর আমার আজকের এই কেক রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।